নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন আরেকটি রেসিপি। এটা আমি পনির আর ফুলকপি দিয়ে করেছি। যেহেতু শীতকাল, পালং শাক হারহামেশাই উঠছে, তো পালং শাকও এর ভিতরে আমি নিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে করেছি। জলটা গরম করে নেওয়ার পরে আমি এর ভিতরে এক মুঠো পালং শাক আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন জল ঝারিয়ে তুলে নিলাম একটা পাত্রে। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে পরে এর ভিতরে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর ভিতরে আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে আমি ফুলকপিগুলোকে একটু কড়া করে ভেজে নেব। ফুলকপিগুলো হালকা ভাজা হতে হতে আমি এর ভিতরে আলু দিয়ে দিলাম। একসাথে আলু আর ফুলকপি আমি ভেজে নেব। তো এর জন্য বেশ সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হতে হতে আমি মিক্সিতে দশ পনেরোটা কাজু বাদাম দিয়ে পেস্ট করে নিয়েছি। এর ভিতরে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, বেশ কড়া করে ভাজা ভেজে নিয়ে এলাম। তো এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন ওই একই তেলে আমি আরেকটু নুন আর হলুদ দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে এর ভিতরে আমি পনিরের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পনিরের টুকরো ভাজা হতে হতে আমি এখানে পালং শাক আর ধনিয়া পাতা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটাও আমি পেস্ট করে নিলাম। আমার পনিরগুলো বেশ আমি কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নেব। কড়াইতে একটু তেল অ্যাড করে এর ভিতরে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজ তেলের সাথে ভেজে নেওয়ার জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচেরও কম একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি যোগ করছি লবণ। আমি লবণটা অল্প দিয়েছি, পরে আমি যখন দেখব যে লাগবে তখন আরেকটু দিয়ে নেব। তো নাড়াচাড়া করে নিলাম। এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি বেটে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে বেশ ভালোভাবে একটু সময় নিয়ে আমি কষাতে থাকব, বেশ নাড়াচাড়া করে কষাতে থাকব।
যখন উপর দিয়ে এরকম তেল ছেড়ে যাবে কষাতে কষাতে, তখন এই পর্যায়ে আমি দিয়ে দেব এর ভিতরে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। এখন আলু আর ফুলকপির সাথেও আমি মশলাটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু সময় নিয়ে মিক্স করে কষিয়ে নেব। এর জন্য এভাবে ক্রমাগত নাড়তে থাকব। এভাবে নাড়তে নাড়তে যখন এরকম তেলটা ছেড়ে দিবে তখন এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করে দেব বেটে রাখা কাজু বাদামের পেস্টটা। কাজু বাদামের পেস্টটা দিয়েও আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব, একটু কষাতে থাকব। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়েও আবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। পনিরগুলো সব মশলার সাথে আমি বেশ ভালোভাবে সময় নিয়ে একটু মিক্স করে কষিয়ে নেব। এভাবে আমি এর জন্য ক্রমাগত নাড়াচাড়া করে নেব। যখন ঠিক এরকমটা হয়ে আসবে তখন আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব। এখন জলের সাথে মশলাটাকে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব, যাতে বেশ ভালোভাবে সব কিছু মশলা টশলা সব জলের সাথে মিক্স হয়ে যায়। এখন আমি মিনিট পাঁচ মতো ফুটতে দেবো ঝোলটাকে। আর এই পর্যায়ে আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঝোলটাও বেশ টেনে এসছে, রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর ঘি। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি সব কিছুর সাথে মিশিয়ে নেব। ঘি আর গরম মশলাটা এরকম নাড়াচাড়া করে বেশ ভালোভাবে আমি মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গিয়েছে। দেখো উপর থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো এই রেসিপিটা খেতে কিন্তু খুব মজাদার হয়। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তা আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।